রবিবার রাতে মরিচবাড়ি ঘোলটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডুডুমারী গ্রামের একটি বাড়িতে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় পুন্ডিবাড়ি থানার পুলিশ এবং গ্রাম পঞ্চায়েত সদস্যরা। মরিচবাড়ি গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সুদীপ কার্জি জানান, বাড়ির মালিকের নাম নাড়ু রায়। কোনো এক অজ্ঞাত কারণে তার বাড়ির রান্নাঘরে আগুন লাগে। রান্নাঘরের পাশে থাকা গোয়াল ঘরে তার গবাদি পশু পুড়ে মারা যায়, যার মধ্যে একটি ছাগল এবং একটি গরু রয়েছে। ঘটনার পূর্ণ তদন্ত করছে পুলিশ। গ্রাম পঞ্চায়েত তরফ থেকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে।
হয়েছে, বার করা হয়নি।
চেষ্টা করা হয়েছে, লোকজন, আশেপাশের লোকজন আসছিল দৌড়ায়, কিন্তু গরুটাকে বের করতে পারে নাই।
হ্যাঁ, অনেক লোক আসছে, না বার করতে পারেনি।
মানে কীভাবে লাগলো ওটা বুঝতে পারতেছেন না।
না,
ঘটনা কটার সময়?
ওই তো 7:30।
সন্ধ্যা 7:30 এর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যা 7:30। প্রথমে কি বেড়াতে আগুন লাগছিল না টিনে, কীভাবে দেখলেন?
এটা আমি দেখি নাই তো, অচমকায় ঘরের নিচ দিয়া মানে আলো গেছে তো, তো বাচ্চাকে নিয়ে আমি বেরোয় দেখি পুরো আগুন মানে উপরে উঠে গেছে।
হ্যাঁ, পুরো একদম উপরে উঠে গেছে।
তো আমি ভয়েতে পুরো চিল্লা হাল্লা করছি রাস্তায় যেয়ে, পরে অনেক লোকজন আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কী নাম আপনার? আমিও করি তাহলে ভালো হবে।
আগুন লাগলো?
অ্যাকচুয়ালি খুব মর্মান্তিক দুর্ঘটনা কালকে ডুডুমারী গ্রামে, আমাদের মরিচবাড়ি ঘোলটা গ্রাম পঞ্চায়েতের এরিয়ায় কালকে সন্ধ্যা আনুমানিক 8টা নাগাদ। ওনার নাম হচ্ছে লালু নাড়ু। ওনার ছেলের বউ বাড়িতে ছিলেন। অ্যাকচুয়ালি উনিও বলতে পারে না, খুব বিধ্বংসী আগুন লেগেছে। খুব অত্যন্ত গরিব লোক এবং একটি গবাদি পশু, একটা গরু, একটা ছাগল স্পটে মারা যায়। কিছুদিন আগেও আমাদের মরিচবাড়ি চৌপতিতে একটা বিধ্বংসী আগুন, একটা দোকান, তিনটা দোকান আগুন লাগছিল। আমরা অঞ্চল প্রশাসনের পক্ষ থেকে এসছি, তাদেরকে সাহায্য পাশে থাকার জন্য আমরা আসছি। আমরা দেখছি কি করা যায়, আমরা ওনাদের পাশে আছি। দেখছি আমরা প্রশাসন এবং দলগতভাবে কি করতে পারি, কি করা যায় আমরা দেখছি।
ঠিক আছে, ওর নাম কি?
আমার নাম সুদীপ কার্জি, উপপ্রধান, মরিচবাড়ি ঘোলটা অঞ্চল।
ঠিক আছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant.
সন্ধ্যার পরে তো এই রাস্তা রোডে, মেন রোড এটা, সন্ধ্যার পরে কোনো মেয়ে ছেলে যেতে পারে না কাজ দিয়া। তার দোকান বন্ধ কর, তার দোকান বন্ধ কর, বুঝছো? হ্যাঁ, এমন একটা পজিশন এখানে তৈরি হয়েছে।
রূপা রায়, বাড়ি এটা ডুডুমারি।
হ্যাঁ, বাড়ি ডুডুমারি। হুম,
কালকে আপনার বাড়ি পুড়ে গেছিল, কেমন করে পুড়লো?
হ্যাঁ, ওইটাই বলতে পারি না কেমন করে পুড়ছে। আমি তো বাচ্চা নিয়ে ঘরে ছিলাম।
হ্যাঁ, আপনি কে কে ছিলেন বাড়িতে?
আমি শুধু আমার মেয়ে ছেলেকে নিয়ে ঘরে ছিলাম।
আচ্ছা, ওটা কী ঘর?
এটা রান্নাঘর আর এক সাইডে গোয়াল ঘর।
গোয়াল ঘর। গোয়াল ঘর। একটা গরু ছিল ঘরে, গরুটা পুড়ে গেছে, গরুটাকে বের করতে পারেন না?
হ্যাঁ, গরু ছিল। হুম, না, অনেক চেষ্টা করা হয়েছে, বার করা হয়নি।
বাড়িতে চেষ্টা করা হয়েছে, লোকজন, আশেপাশের লোকজন আসছিল দৌড়ায়, কিন্তু গরুটাকে বের করতে পারেন নাই।
হ্যাঁ, অনেক লোক আসছে, না বার করতে পারেনি।
মানে কীভাবে লাগলো ওটা বুঝতে পারতেছেন?